Welcome to my new blog. আমি দীপ আর তোমরা দেখছো Dip lifestyle vlog. তো তোমাদের স্বাগত জানাই নতুন একটা ব্লগে। ব্লগটা মানে ইন্ট্রোটা সবার লাস্টে শ্যুট করছি, কারণ সেদিন যাবো কি যাবো না এটা নিয়ে কনফিউশন ছিল, তার জন্য ইন্ট্রো শ্যুট করা হয়নি। তো আজকে ইন্ট্রো শ্যুট করছি ভিডিও এডিট করতে বসে। তো দেখতে থাকো ব্লগটা, এরপরে কন্টিনিউ।
মোবাইল হোল্ডার ভুলে গেছিলাম, তারপর মোবাইল হোল্ডার আর ইউএসবি কেবলটা যেটা আছে ফোনের ঢোকানোর নো সাউন্ডের মাইক্রোফোনটা, ওটা ভুলে গেছিলাম, তার কারণে এক্সট্রা করে ভয়েস দিতে হচ্ছে। তারপরে পাহাড়ের সামনে এসে একদম ভিডিওটা স্টার্ট করেছিলাম, হাত দিয়ে দেখাচ্ছি আমি যে সামন থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো সামনেই একটা ফরেস্ট আছে, ফরেস্টটা পার হব, মানে পার হতে সামনে ফরেস্টটা পার হচ্ছে, তারপরে একবারে গরুবাথানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো
Welcome to Lava. View দেখছো গাইস, ভিউ পুরাই অসম। এই যে আমার গাড়ি পুরা এই অবস্থা। এই যে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ, বুম বাম। দেখছো আকাশটা পুরো একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আরো লাভা পৌঁছাতে আধা ঘন্টা লাগবে গাইস, আধা ঘন্টার মতো লাগবে খুব বেশি হলে। আমাদের একটা গাড়ি ওইদিকে আছে, আসবে, তারপর আমরা এখান থেকে বেরোবো। Welcome to lava. এই যে লাভা, লাভার থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই যে পাইন বাগান, এটা এটা পাইন বাগানের পাইন বাগানটা, পাইন বাগানের রাস্তা। আর গাইস পুরা ভিজা একদম চুপচুপা, এই যে একদম শেষ, পুরা শেষ, ভিজা একদম। এত বৃষ্টি হতেছে, মানে একদম ভিজা ভিজা শেষ হয়ে গেছে গা। রেনকোট পরছি তাও ঠান্ডা লাগতেছে। এই যে একটা বন্ধু কাঁপতেছে ঠান্ডার চোটে, আর মোবাইল ধরে রাখা যাচ্ছে না গাইস, মোবাইল ধরে রাখা যাচ্ছে না, এতটা ঠান্ডা, কাঁপতাছে শরীর হাত থেকে। আর বেশি ভিডিও করবো না, তারপরে যেতে যেতে মানে মোবাইল হোল্ডার একদম Moto vlog সেট আপে দেখা হচ্ছে, আর বেশি ভিডিও করতেছি না, বাই।
তারপরে আর ভিডিও করা হয়নি। সামনে দেখছো পাইন বাগান, মানে পাইন বাগানে উপর থেকে নেমে আসছি, কারণ তারপরে করা হয়নি, মানে এতটা রাস্তাতে বৃষ্টি ছিল যে ফোন বা ক্যামেরা লাগিয়ে ভিডিও করার মতো কোনো অবস্থা ছিল না। আর ভিজে একদম চুপচুপা হয়ে গেছিলাম, তার কারণে আর ভিডিও মোবাইল বের করে ভিডিও করিনি। কিন্তু সামনে দেখতে পাচ্ছ পুরো একদম মেঘগুলো কুয়াশার মতো করে একদম সাদা সাদা হয়ে জমাট বেঁধে বেঁধে রয়েছে। তারপরে এখান থেকে মানে নামছিলাম, পাইন বাগানের উপরে উঠেছিলাম, এখন নামতে নামতে নামছি। তারপরে একটা লাভাতে একটা ভিউ আছে, ওই ভিউয়ে যাচ্ছি, যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো
পুরাই ব্যাপক ভিউ গাইস, ভিউ দেখছো, পুরাই একদম মেঘে ঢাকা পাহাড়, পুরাই মেঘে ঢাকা পাহাড়, পাহাড়টা পুরো মেঘে ঢাকা, কিন্তু ঠান্ডা প্রচুর।
চলো তোমাদের সিনেমেটিক শট কিছু এনজয় করো।
ওই মানে ওই ভিউ পর্যন্তই ভিডিও করেছিলাম, কারণ আমার ভিডিও আর করা হয়নি, কারণ এতটা ঠান্ডা লাগছিল, এতটা ঠান্ডা লাগছিল যে আর মানে মোবাইল বের করে ভিডিও বা ব্লগ করবো তার মতো অবস্থায় ছিলাম না। কারণ ওঠার সময় এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল যে আমি ভিজে গেছিলাম, রেনকোট ছিল তাও ভিজে গেছিলাম পড়তে পড়তে, রেনকোট পরতে পরতে। তারপরে ওই ভেজার কারণে ঠান্ডা লাগছিলো উপরে উঠতেই। তারপরে নামা অন্ধকার হয়ে গেছিলো, আর ভিডিও কী করব। তারপরে একবারে বাড়ি এসে দুদিন পরে আমি ইন্ট্রো শ্যুট মানে ইন্ট্রো অ্যান্ড এন্ডিং শ্যুট করছি, কারণ 15 আগস্ট চলে গেছে, দুদিন হয়ে গেছে। এই ভিডিওটা এতটাই লেটে পোস্ট করব, তার জন্য সরি। তো এই ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে like, comment and subscribe, share সব কিছু করে দিও। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে নতুন।